ਦੇਖ ਵੀ ਹੰਝੂ ਆਇਆ ਨਾ ਮਰ ਜਾਣੇ ਨੂੰ ਮੇਰੇ ਬਿਨਾ, ਜਿਹੜਾ ਮੈਨੂੰ ਕਹਿੰਦਾ ਹੁੰਦਾ ਸੀ ਮੈਂ ਮਰ ਜਾਣਾ ਤੇਰੇ ਬਿਨਾ। ਰਾਤ ਲੰਘਾਵਾਂ ਇੱਕ ਇੱਕ ਕਰਕੇ ਕੱਟਿਆਂ ਕੱਟਦੀਆਂ ਨਹੀਂ, ਮੈਂ ਨਰਮਾਨ ਨੂੰ ਨਹੀਂ ਉਹ ਫਰਕ ਪੈਂਦਾ, ਉਹਦਾ ਸਰ ਜਾਣਾ ਮੇਰੇ ਬਿਨਾ।
তোমার কি করছো ডকুমেন্টসে? তাড়াতাড়ি কাজ করো। ঠিস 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 ঠিস। স্যার, আমরা চেষ্টা করছি, কিন্তু পারছি।
কাই এখানে বিস্ফোরণ ঘটায়, কিন্তু এখানে বিস্ফোরণ ঘটালে তো বিস্ফোরণ ঘটে না ঘটে বোমা ফেলে ভালো হবে। যা ভালো হয় তাই করো।
আর হ্যাঁ, আমার জন্য কিছু গাড়ি পাঠিয়ে দিও।
বাট স্যার, এখানে বিস্ফোরণ করলে তো অনেক ক্ষতি হবে। তুমি চুপ থাকো সুবিন, নিজে থেকে বুদ্ধি কাটে কিছু করতে পারো? সব তো আমাকে করতে হয়, গাধা কোথাকার। আসলে সরি বস। স্যার, আমার মতে বোমা ফেলানোটাই বেস্ট হবে।
তাও ঠিক বলেছে। ওকে, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো, যা বলবে সবার জন্য ভালো হবে সেটাই করো। Good luck.
So আর কি, দেন গায়ে বিস্ফোরণ ঘটায় আর সব কিছু পুড়ে যায়। মোস্ট পাওয়ারফুল মাফিয়া জাং জিয়ন জাংকুককেও আর কেউ ধরতে পারে না। ইনি হলেন আমাদের নায়িকা সিইও, যার নাম কিম তেয়ং। জেনি, যিশুকে জিজ্ঞেস করো ডকুমেন্ট রেডি হয়েছে নাকি? ম্যাম, হওয়ার তো কথা। হওয়ার কথা মানে আজ কতদিন পর্যন্ত ডকুমেন্টটা তোমরা এভাবে চালিয়ে নিয়ে যাচ্ছ? ম্যাম, ডকুমেন্ট তো আমি রেডি করি না, আপনি যিশুকে জিজ্ঞেস করেন। আমি তো, আমার কোনো দোষ নেই। চুপ থাকো, মুখে মুখে কথা বলা বন্ধ করো। যিশু কোথায়? তোমাদের জন্য তো আমাদের পুরো কোম্পানিটাই শেষ হয়ে যাবে। কি করতেছো তোমরা কাজ? আসলে ম্যাম সরি, আমি আসলে চেষ্টা করছি, আমি ডকুমেন্টগুলো খুব শীঘ্রই তাড়াতাড়ি রেডি করবো। কিসের চেষ্টা করতেছো? হ্যাঁ, শুধু মেকআপ আর ড্রেস কিনতে পারো, এছাড়া কিছু করতে পারো? কাজের প্রতি কি তোমাদের কারোর কি মনোযোগ আছে?
সরি ম্যাম, দুই তিন দিনের মধ্যেই হয়ে যাবে।
জেনি, ওকে সবকিছু বলে দাও, ডকুমেন্টগুলো রেডি করা, না হলে রেডি করতে না পারলে চাকরি খুব তাড়াতাড়ি চলে যাবে। আমি চেষ্টা করছি। জেনি, গাড়ি বের করো, যেতে হবে আমাদের। Welcome welcome mister miss Kim Taeyong, আসুন বসুন, কি খাবেন বলেন? আমি এখানে খেতে আসি না মিস্টার জিয়ন জাংকুক, আপনি আমাকে কেন ডেকেছেন এটাই বলেন। জন, দুইটি কফি দাও। Okay sir. এত তাড়াহুড়া কিসের? আস্তে আস্তে না হয় গল্প করতে করতে বলেন। আমি এখানে আপনার সাথে গল্প করতে আসিনি miss Jungkook. Okay fine, so আমি আপনার সাথে একটা ডিল করতে চাই মিস কিম থায়ং। ডিল? কিসের ডিল? এত উত্তেজিত হয়ে কোনো লাভ নেই মিস কিম থায়ং, আপনি জানেন আমি মোস্ট পাওয়ারফুল মাফিয়া, তাতে আমার কোনো যায় আসে না মিস্টার জিয়ন জাংকুক। আপনি মনে রাখবেন আমি popular and powerful powerful C E O.
That's good. তাহলে সো আমাদের ডিলটি কি নিয়ে করা যায়? বেশি কথা ঘোরানোর না চেষ্টা করে তাড়াতাড়ি বলুন, আমার সময় নেই, বুঝছেন? কন্ট্রোল কন্ট্রোল মিস কিম তায়ং, বস তো এখনো শুরুই করেনি, এর মধ্যে এমাত্র কিছু। শাট আপ গাই, তোমায় কিছু বলতে বলি নাই তো। আপনি শুনলাম একটি ডকুমেন্ট রেডি করছেন, that's true? হ্যাঁ, ঠিকই শুনেছেন। কেন, কোনো সমস্যা? ওই ডকুমেন্টের অধিকাংশ ফাইল আমাকে দিয়ে। What the hell, Mister Jeon Jungkook, how dare you? আমি আপনাকে কেন দিব আমার file? Cool down, cool down, Miss Taeyang. Okay, করতে হবে না। তাহলে আমাকে আপনার বিয়ে করতে হবে মিস কিম থেয়াং, রাজি তো? What the hell, how dare you, Mister Jeon Jungkook, আপনার মাথা ঠিক আছে তো? হুম, আপনি যদি এটা না করেন আপনার ফাদারকে আমি শেষ করে দিব। না না, হ্যাঁ ঠিক আছে, করবো। ও মাই গড আর্মি, তোমরা কি শুনেছো? এটা কি সত্যি? তাহলে কি তে জাংকুককে বিয়ে করবে? পরের পার্টে দেখা যাবে এর সব কিছু। Thanks for the watching.